Extra time.
इससे समझाओ।
विन ग्रिप टेक्नोलॉजी कुछ इस तरह सीमेंट को ग्रिप करता है, बिल्कुल tight. S R M B T M T champions की पसंद।
S R M B T M T champions की पसंद।
বছরের শেষে দারুণ প্রত্যাবর্তন করলেও শেষ দিনটা মোটেই ভালো গেল না ভারতীয় দলের জন্য। ভারতীয় দলের মেডিকেল টিম তৃতীয় টেস্টের আগে উমেশ যাদবকে সুস্থ করে তোলার চেষ্টা করছিলেন, কিন্তু উমেশের চোটের যা পরিস্থিতি তাতে তার পক্ষে অস্ট্রেলিয়ার মাটিতে চলতি টেস্ট সিরিজে আর খেলা সম্ভব নয়। ফলে দেশে ফিরে আসছেন তিনি। মেলবোর্ন টেস্টে প্রথম ইনিংসে বল করার সময় কাফ মাসেলে চোট পেয়ে মাঠ ছাড়েন তিনি। তারপর আর গোটা ম্যাচে বল করতে দেখা যায়নি তারকা এই পেসারকে। প্রথম টেস্টে মোহাম্মদ শামি ছিটকে যাওয়ার পর তার জায়গা নিয়েছিলেন মোহাম্মদ সিরাজ। অভিষেক ম্যাচে তিনি ভরসা জুগিয়েছিলেন। এবার উমেশ যাদবের পরিবর্তে আসতে পারেন টি নটরাজন। তাকে ইতিমধ্যেই স্কোয়াডে নেওয়া হয়েছে। শুরু থেকেই দলের সঙ্গে ছিলেন পেসার শার্দুল ঠাকুরও। তবে নটরাজনের অভিষেক হওয়ার সম্ভাবনাই বেশি। তার বলের বৈচিত্র্য বেশি, সেটাকে কাজে লাগাতে চায় ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তবে সেক্ষেত্রে নতুন দুই পেসারকে সামলাতে বাড়তি দায়িত্ব নিতে হবে অভিজ্ঞ বুমরাকে, কারণ একমাত্র সিনিয়র পেসার হিসেবে তিনিই থাকছেন। ভারতীয় দলের চোট আঘাত সমস্যা যেন ক্রমশ দীর্ঘায়িত হচ্ছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সীমিত ওভারের ম্যাচে চোট পেয়েছিলেন রবীন্দ্র জাদেজা, তিনি সুস্থ হয়ে ফিরেছেন। মোহাম্মদ শামি চোটের কারণে ছিটকে গিয়েছেন। এবার সেই তালিকায় নাম লেখালেন উমেশ যাদব। নতুন বছরের সাতই জানুয়ারি থেকে শুরু হচ্ছে সিডনি টেস্ট। সেখানে সিরিজে এগিয়ে যাওয়াই লক্ষ্য অজিঙ্ক্য রাহানের ভারতের।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।